নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দ জি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা দুশো ছয়, ত্রয়োবিংশ পরিচ্ছেদ, তথাকথিত অলৌকিক দর্শনাদির সহিত আচার্যদেবের সম্বন্ধ। ভারতবর্ষই নিঃসন্দেহে মনস্তত্ত্ব চর্চার প্রকৃষ্ট স্থান। একথা বলা চলে যে জগতের অন্য যে কোনো জাতি অপেক্ষা হিন্দুদিগের নিকটই মানুষ অধিক পরিমাণে মন রূপে প্রতিভাত হয়। চিত্তের একাগ্রতা তাদের নিকট জীবনের আদর্শ বলিয়া পরিগণিত। ধীশক্তি ও প্রতিভা, সাধারণ সততা ও সর্বোচ্চ সাধু জীবন, নৈতিক দুর্বলতা ও শক্তিমত্তা, এই সকলের মধ্যে যে পার্থক্য বিদ্যমান তাহা একাগ্রতার সামান্য তারতম্য হইতেই উদ্ভূত বলিয়া তাহারা মনে করে। অতি প্রাচীনকাল হইতেই ভারতে মনস্তত্ত্ব চর্চা একটি স্বতন্ত্র বিজ্ঞানের মতো যথোচিতভাবে অধীত হইয়া আসিয়াছে। বস্তুত উহাই কতকাংশে হিন্দু জাতির এই তন্ময়তার কারণ, আবার কতকাংশে তাহার ফলও বটে। জ্ঞানকে লিপিবদ্ধ করিয়া রাখিবার জন্য লিখন প্রণালীর উপকারিতা কিছুমাত্র অনুমান করিবার বহু পূর্বে হিন্দু সমাজে সমষ্টি মানব মনের যাবতীয় ব্যাপার পরস্পরের মধ্যে চিন্তা ও পর্যবেক্ষণের আদান প্রদান দ্বারা নিঃশব্দে সংগৃহীত হইতে আরম্ভ হইয়াছিল। বৈজ্ঞানিক গবেষণার সহিত সাধারণভাবে যন্ত্রপাতি ও রসায়নাগারের আদৌ কোনো সম্পর্ক থাকিতে পারে, এই চিন্তা উদিত হইবার বহু যুগ পূর্বে ভারতবাসীর মধ্যে তাহাদের প্রকৃতির সর্বাপেক্ষা অনুকূল এই বিজ্ঞান সম্পর্কে পরীক্ষার যুগ পূর্ণভাবে বিকশিত হয়।
ভারতবর্ষে এইরূপে সঞ্চিত ও অদ্ভুতভাবে প্রসার লাভ করিয়াছে যে জ্ঞানরাজ্য, তাহার মধ্যে মনোরাজ্যের এমন অনেক ঘটনার যথোচিত সমাবেশ ও শ্রেণীবিন্যাস যে থাকিবে, তাহা অপেক্ষাকৃত অল্প অভিজ্ঞ পাশ্চাত্যবাসীর নিকট অস্বাভাবিক বা অলৌকিক বলিয়া বোধ হয়। ইহা কিছু বিচিত্র নয়। সুতরাং সম্মোহনী বিদ্যা এবং দুর্বোধ্য বহু প্রকারের অসাধারণ অনুভব বা শক্তি, যেমন রোগ আরোগ্য করা, মনের কথা বলিয়া দেওয়া, দূরদর্শন এবং দূরশ্রবণ ইত্যাদি, যাহা সাধারণের মধ্যে সর্বাপেক্ষা পরিচিত, যাহারা ভারতের প্রাচীন মনস্তত্ত্ব বা রাজযোগের আলোচনা করিয়াছেন, তাহাদের নিকট একটা মস্ত কঠিন ব্যাপার বলিয়া বোধ হয় না। আমরা সকলেই অবগত আছি যে বিজ্ঞানসম্মত চিন্তার প্রধান মূল্য এই যে উহা আমাদের নানা ঘটনা বুঝিতে ও লিপিবদ্ধ করিতে সাহায্য করে। কোনো একটি ব্যাধি বিরল হইলে কিছু ক্ষতি নাই, যদি সমগ্র চিকিৎসাশাস্ত্রের মধ্যে কোথাও একবার মাত্র উহার উল্লেখ থাকে, তাহা হইলেই মানব মনে উহার স্থান রহিয়া গেল, উহা আর অলৌকিক ব্যাপার নহে। কারণ শীঘ্র অথবা বিলম্বে উহার শ্রেণী নির্দেশ হইবেই। উহার একটি নাম আছে। রোগ নির্ণয় এবং চিকিৎসা এখন শুধু সময় সাপেক্ষ। সচরাচর যাহাকে অলৌকিক দর্শনাদি বলিয়া অভিহিত করা হয়, সেই সকল ঘটনার যে অংশ বিশ্বাসযোগ্য, তাহার সম্পর্কে পূর্বোক্ত কথা কিছুটা প্রয়োগ করা চলে। এই পর্যায়ভুক্ত ঘটনাবলী সত্য হইলে স্পষ্টতই উহা বায়ুর তরলীকরণ বা রেডিয়ম পৃথকীকরণ অপেক্ষা বেশি অলৌকিক থাকে না। বাস্তবিক অলৌকিক বা অতিপ্রাকৃত কথাটি আদৌ সঙ্গত কিনা তাহা বিতর্কমূলক। কারণ যদি কোনো জিনিসের অস্তিত্ব একবার প্রমাণ করা যায়, তাহা হইলে স্পষ্টই বুঝা যায় যে উহা প্রকৃতির অন্তর্গত এবং সেজন্য উহাকে অতিপ্রাকৃত বলা নিতান্ত অযৌক্তিক। ভারতবর্ষে আলোচ্য ঘটনাসমূহ মনোবৃত্তির সমধিক বিকাশের ফল বলিয়া গণ্য হইয়া থাকে এবং ঘটনার মধ্যে উহাদের ব্যাখ্যা আবিষ্কার করিবার চেষ্টা না করিয়া যে ব্যক্তি ঐ সকল উপলব্ধি করিয়াছে তাহার মনের অবস্থার অনুসন্ধান করা হইয়া থাকে। কারণ ইহা সহজেই অনুমেয় যে ঐ মন বিশেষ বিশেষ অবস্থায় সাধারণ অনুভব হইতে পৃথক এক এক রূপ অনুভূতি লাভ করিতে পারে। চিত্তের চরম একাগ্রতার যে সকল লক্ষণ শাস্ত্রে বর্ণিত আছে, শ্রীরামকৃষ্ণ পরমহংসের দক্ষিণেশ্বরে বাসকালে বহু বৎসর ধরিয়া তাহার শিষ্যগণ তাহার মধ্যে ঐ সকল মানসিক বিকাশের বহু ঘটনার পরিচয় পান। বাহ্য জগতের ঘটনাসমূহ তিনি এমন জানিতে পারিতেন যে তাহারা দ্বারদেশে উপনীত হইবামাত্র তিনি স্বয়ং অগ্রসর হইয়া তাহাদের সহিত সাক্ষাৎ করিতেন এবং বালকেরা যে সব লিখিত প্রশ্ন পকেটে করিয়া আনিতেন, জিজ্ঞাসা করিবার পূর্বেই তিনি তৎক্ষণাৎ তাহাদের উত্তর দিতে প্রবৃত্ত হইতেন। তাহার অনুভূতি এত সূক্ষ্ম ছিল যে তিনি স্পর্শমাত্র বলিয়া দিতে পারিতেন কিরূপ চরিত্রের লোক তাহার খাদ্য সামগ্রী, কাপড় জামা অথবা বিছানা স্পর্শ করিয়াছে। একবার ঐরূপ স্পর্শ করিবার সঙ্গে সঙ্গে তাহার অঙ্গ যন্ত্রণায় সংকুচিত হইয়া সরিয়া আসে এবং তিনি বলিয়া ওঠেন যে তিনি দাহ যন্ত্রণা অনুভব করিতেছেন। আর এক ঘটনায় হয়তো বলিলেন, এই দেখো, এটা আমি খেতে পারি, যে পাঠিয়েছে সে নিশ্চয়ই ভালো লোক। আবার তাহার স্নায়ুমণ্ডলীতে গুলি বিশেষ বিশেষ ভাবের এরূপ দৃঢ় সংস্কার জন্মিয়াছিল যে নিদ্রিত অবস্থাতেও তিনি ধাতুদ্রব্য স্পর্শ করিতে পারিতেন না এবং কোনো পুস্তক বা ফল উহার মালিকের নিকট প্রত্যর্পণ করিতে ভুলিয়া গেলে তাহার হাত যেন আপনা হইতেই উহা যথাস্থানে ফিরাইয়া দিয়া আসিত।
কোন ভারতীয় মনস্তত্ত্ববিদ জগতের ক্রান্তদর্শী মহাপুরুষগণের কাহারও সম্বন্ধে একথা বলিবেন না যে উক্ত মহাপুরুষ দেবতাদের সহিত কথাবার্তা বলিয়াছেন। তাহারা শুধু বলিবেন যে তিনি এমন একটি মানসিক ভাবাবস্থায় উপনীত হইতে পারেন যেখানে তাহার দৃঢ় বিশ্বাস হইতে পারে তিনি দেবতাদের সহিত কথা কহিয়াছেন। অর্থাৎ ভারতীয় দার্শনিকদের মতে উহা স্বসংবেদ্য ব্যাপার। এ অবস্থার ভূরি ভূরি দৃষ্টান্ত শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ দেখিয়াছেন। তাহারা এখনও গল্প করিয়া থাকেন কিরূপ বিস্ময়ের সহিত তাহারা কখনও ঘণ্টার পর ঘণ্টা ধরিয়া দুইজন অথবা বহুজনের মধ্যে কথাবার্তা হইতেছে শুনিতেন। তাহার মধ্যে এক পক্ষের কথাগুলি শুধু তাহাদের কানে আসিতেছে, এদিকে তাহাদের গুরুদেব শান্তভাবে বিশ্রাম করিতে করিতে নিশ্চয়ই বিশ্বাস করিতেন যে শিষ্যগণের অদৃশ্য দেবদেবীর সহিত ধ্যানযোগে তিনি কথাবার্তা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণের এই সকল অজস্র দর্শনের পশ্চাতে সর্বদাই ছিল মানব সেবার দৃঢ় সংকল্প। উহাই এই সকলকে এক মহাজীবনরূপে গ্রথিত করিয়াছিল। বহুকাল পরে স্বামী বিবেকানন্দ তাহার গুরুদেব সম্বন্ধে বলিতেন, রাত্রির অন্ধকারে মাটিতে পড়িয়া যন্ত্রণায় ছটফট করিতে করিতে তিনি প্রার্থনা করিতেন, আবার যেন তিনি পৃথিবীতে এমন কি কুকুরযোনিতেও জন্মগ্রহণ করেন, যদি তাহা দ্বারা একটি জীবেরও সহায়তা হয়। অন্য সময়ে যখন মনের কথা অপরের নিকট ব্যক্ত করিতে পারিতেন, তখন তিনি বলিতেন, উচ্চতর দর্শন তাহাকে সেবার ভাব হইতে টানিবা টানিয়া লইবার জন্য প্রলোভিত করিতেছে। গভীর সমাধিভঙ্গের পর তিনি যে দুই চারিটি কথা আপন মনে বলিতেন, তাহার শিষ্যগণ তাহা ঐ বিষয়ক বলিয়াই মনে করিতেন। তিনি যেন শিশুর ন্যায় মাতার নিকট হইতে দৌড়িয়া গিয়া খেলিবার জন্য জগন্মাতার নিকট আবদার করিতেন। এরূপ ক্ষেত্রে সাধারণ জ্ঞানভূমিতে নামিয়া আসিবার জন্য তিনি আর একটিমাত্র সেবাকাজ অথবা আর একটি ছোটখাটো জিনিস ভোগ করিব এই বলিয়া বায়না ধরিতেন। কিন্তু সমাধি হইতে ঐ উত্থানকালে ঈশ্বরে একান্ত তন্ময়তাপ্রাপ্ত ব্যক্তির ন্যায় তাহাতে সর্বদা অনন্ত প্রেম ও গভীর অন্তর্দৃষ্টি পরিলক্ষিত হইত। হার্ভার্ড বক্তৃতা উপলক্ষে স্বামী বিবেকানন্দ যখন ঐ দুইটিকেই সমাধিজনিত বাহ্যজ্ঞান শূন্যতা ও মৃগীরোগ হেতু বাহ্যজ্ঞান শূন্যতা, এই উভয়ের মধ্যে লক্ষণের পার্থক্য বলিয়া নির্দেশ করেন, তখন আমরা বুঝিতে পারি তাহার গুরুদেবের জীবনে সমাধি অবস্থা লাভ ও পুনরায় ঐ অবস্থা হইতে সাধারণ অবস্থায় প্রত্যাবর্তন, এই উভয় অবস্থা তিনি সর্বদা প্রত্যক্ষ করিয়াছিলেন বলিয়াই তাহার প্রত্যেক কথার মধ্যে দৃঢ় প্রত্যয় বিরাজ করিত। শ্রীরামকৃষ্ণের আরও অনেক বিশেষত্ব ছিল। স্নায়ুমণ্ডলীর ক্রিয়ার উপর তাহার কিরূপ সম্পূর্ণ আধিপত্য ছিল, তাহার দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে, শেষ অসুখের সময় তিনি গলদেশ হইতে মনকে একেবারে তুলিয়া লইতে পারিতেন। ঔষধ প্রয়োগের দ্বারা ক্ষতস্থান অসাড় করিয়া ফেলিলে অস্ত্রোপচারের পর যেরূপ হয় সেইরূপ কোন বেদনা অনুভূত হইত না। সকল জিনিস তন্ন তন্নভাবে লক্ষ্য করিবার শক্তিও ছিল তাহার অসাধারণ। শারীরিক গঠনের খুঁটিনাটিও তাহার নিকট অর্থপূর্ণ বলিয়া বোধ হইত এবং উহার মধ্যে তিনি ব্যক্তির চরিত্র সম্বন্ধে কিছু না কিছু পরিচয় পাইতেন। নবাগত শিষ্যকে তিনি একরূপ যোগনিদ্রায় অভিভূত করিয়া তাহার মগ্ন চৈতন্য হইতে কয়েক মিনিটের মধ্যে বহু অতীতের যে সকল সংস্কার নিহিত আছে তাহা জানিয়া লইতেন। অপরের নিকট তুচ্ছ বলিয়া প্রতীত হয় এরূপ প্রত্যেক সামান্য কথা ও কার্য তাহার নিকট চরিত্ররূপ মহাপ্রবাহের নীত তৃণখণ্ডের ন্যায় ঐ স্রোতের গতি নির্দেশ করিয়া দিত। তিনি বলিতেন, কখনো কখনো এমন একটা অবস্থা হয় যখন নরনারীকে কাঁচের জিনিসের মতো বোধ হয় এবং তাদের ভেতর বার সব দেখতে পাই।
সর্বোপরি স্পর্শমাত্র তিনি লোকের জ্ঞানচক্ষু উন্মীলন করিয়া দিতে পারিতেন এবং তাহাদের সমগ্র জীবন এক নূতন শক্তিপ্রভাবে গঠিত ও পরিচালিত হইত। সমাধি বিষয়ে একথা সকলেই জ্ঞাত আছেন, বিশেষত যে সকল স্ত্রীলোক দক্ষিণেশ্বর দর্শন করিতে যাইতেন তাহাদের সম্পর্কে। কিন্তু ইহা ব্যতীত একজন অতি সাদাসিধা প্রকৃতির লোক আমাকে শ্রীরামকৃষ্ণের জীবনের শেষ কয়েক মাসের একদিনের এক ঘটনার কথা বলেন। ওই দিন কাশীপুর উদ্যানে বেড়াইতে বেড়াইতে তিনি সমবেত ভক্তদের মাথায় হাত দিয়া কাহাকেও বলেন, চৈতন্য হোক, আবার কাহাকেও বলেন, আজ থাক। এইভাবে সকলকে কিছু না কিছু বলেন। ইহার পরেই কৃপাপ্রাপ্ত ভক্তদের প্রত্যেকের বিভিন্ন প্রকারের অনুভূতি হয়। একজন মনে অত্যন্ত বেদনা জাগিয়া ওঠে, একজনের মনে অত্যন্ত বেদনা জাগিয়া ওঠে, অপর একজনের নিকট চারিপাশের সকল জিনিস ছায়ার ন্যায় অবাস্তব ও কোনো একটি ভাবের ব্যঞ্জক মাত্র হইয়া ওঠে। তৃতীয় ব্যক্তি ওই কৃপা অপার আনন্দরূপে অনুভব করেন। আর একজনের মহান জ্যোতি দর্শন হয়, যাহা তাহাকে কদাপি পরিত্যাগ করে নাই। কোনো মন্দিরে অথবা পথিপার্শ্বস্থ দেবালয়ের নিকট দিয়া যাইবার সময় তিনি সর্বদা ওই জ্যোতি দেখিতে পাইতেন এবং বোধ হইত ওই জ্যোতির মধ্যে তিনি একটি মূর্তি দেখিতে পাইতেছেন। সেই মুহূর্তে তিনি যেরূপ দর্শনের উপযুক্ত হইতেন, সেই অনুসারে ওই মূর্তি কখনো হাস্যময়, কখনো বিষণ্ণ। বিগ্রহের অধিষ্ঠাতা চৈতন্য বলিয়াই তিনি ওই মূর্তিকে জানিতেন এবং সেইরূপভাবে তাহার সম্বন্ধে বলিতেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওঁ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।